নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার channel Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গোলাপ ফুল পাতার একটা সুন্দর design crossstitch দিয়ে। প্রথমে একটা চৌকো মাপের আসন নিয়ে নিয়েছি আর আসনের কোণ বরাবর শুরু করেছি। নিচের দিক থেকে দু একটা লাইন বাদ দিয়ে শুরু করেছি। প্রথমে সবুজ কালারের উল নিয়ে নিয়েছি, পাতাগুলো crossstitch করে নিয়েছি। প্রথমে তিনটে ঘর, চারটে ঘর crossstitch করতে হবে। তারপরে চারটে ঘরের ওপরে বাঁ দিক থেকে দুটো বাড়িয়ে তিনটে ঘর তুলে নিয়েছি। তিনটে ঘরের ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো ঘর তুলেছি আর ডান দিকে দুটো ঘর ফাঁকা দিয়েছি। এবার দুটো ঘরের ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো ঘর তুলেছি, ডান দিকে একটা ফাঁকা দিয়ে। তার উপরেও একইভাবে বাঁ দিকে একটা বাড়িয়ে আর ডান দিকে একটা কমিয়ে দুটো ঘর তুলেছি। তারপরেও বাঁ দিকে একটা বাড়িয়ে আর ডান দিকে একটা ঘর ফাঁকা দিয়ে দুটো ঘর crossstitch করেছি। এদিকে ওপর দিক থেকে যে দু নম্বর দুটো করে ঘর আছে crossstitch, সেখানে নিচের দিক থেকে বাঁ দিক বরাবর করে তিনটে ঘর crossstitch করে নিয়েছি। তারপরে আবারও নিচের দিকে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো ঘর তুলেছি। দুটো ঘরের নিচে বাঁ দিক থেকে একটা ঘর তুলেছি, ডান দিকে একটা ঘর ফাঁকা দিয়ে। একটা ঘরের কোণ বরাবর ডান দিকে একটা ঘর তুলে নিয়েছি। এবার এখানে যে দুটো ঘর crossstitch আছে তার ডান দিকে একটা ঘর ফাঁকা দিয়ে crossstitch করে নিয়েছি পাঁচটা ঘর। পাঁচটা ঘরের ওপরে বাঁ দিকে একটা, তারপরে একটা ফাঁকা দিয়ে পাঁচটা ঘর crossstitch করেছি, ডান দিকে দুটো বাড়িয়ে। পরে বাঁ দিকে কোনোভাবে বাড়েনি কমেনি, ডান দিকে একটা বাড়িয়ে দুটো ঘর তুলেছি, তারপরে একটা ফাঁকা দিয়ে আবারও পাঁচটা ঘর crossstitch করেছি, ডান দিকে একটা বাড়িয়ে। দুটো ঘরের ওপরে বাঁ দিকে বাড়েনি কমেনি, একটা ডান দিকে বাড়িয়ে তিনটে ঘর তুলেছি, তারপরে একটা ফাঁকা দিয়ে আবারও পাঁচটা ঘর crossstitch করেছি, ডান দিকে একটা বাড়িয়ে। তিনটে ঘরের ওপরে আবারও তিনটে ঘর crossstitch হয়েছে, বাঁ দিকে একটা কমিয়ে আর ডান দিকে একটা বাড়িয়ে। তারপরে দুটো ঘর ফাঁকা দিয়ে চারটে ঘর তুলেছি, ডান দিকে একটা বাড়িয়ে।
তিনটে ঘরের ওপরে বাঁ দিকে একটা কমিয়ে আর ডান দিকে দুটো বাড়িয়ে চারটে ঘর তুলেছি। তারপরে দুটো ফাঁকা দিয়ে আবারও তিনটে ঘর তুলেছি, একটা বাড়িয়ে ডান দিকে। তিনটে ঘরের ওপরে বাঁ দিকে একটা কমিয়ে আর ডান দিকে দুটো বাড়িয়ে চারটে ঘর তুলেছি। তারপরে দুটো ঘর ফাঁকা দিয়েছি, তারপরে আবারও ডান দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর crossstitch করেছি। চারটে ঘরের ওপরে বাঁ দিকে একটা কমিয়ে আর ডান দিকে তিনটে বাড়িয়ে মোট ছটা ঘর crossstitch করেছি আর ডান দিকে দুটো ঘর কমে গেছে। এভাবে একটা পাতা তৈরি হয়ে গেল। এবার এখানে দুটো ঘরের ক্রস স্টিচের ওপরে বাঁ দিক থেকে একটা ঘর crossstitch করেছি, আবার বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো ঘর crossstitch করেছি। দুটো ঘরের কোণ বরাবর ডান দিকে আবার একটা, তার মাথায় একটা, তার কোণ বরাবর ডান দিকে একটা ঘর তুলে নিয়েছি। দুটো ঘরের ওপরে আবারও বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো ঘর তুলেছি। দুটো ঘরের ওপরে ডান দিক থেকে এক দুই তিন চারটে পরপর একটা একটা করে crossstitch করে নিয়েছি। আবার দুটো ঘরের কোণ বরাবর দুটো ঘর crossstitch করেছি। দুটো ঘরের নিচে বাঁ দিকে কোণ বরাবর প্রথমে একটা, তার নিচে বাঁ দিকে দুটো বাড়িয়ে ডান দিকে একটা বাড়িয়ে চারটে, আবারও বাঁ দিক থেকে একটা বাড়িয়ে দুটো, তারপরে একটা ঘর ফাঁকা দিয়ে আবারও দুটো ঘর তুলেছি। দুটো ঘরের নিচে ডান দিকে বাঁ দিকে একটা বাড়িয়ে আর ডান দিকে না বাড়িয়ে কমিয়ে তিনটে ঘর, তারপরে মাঝখানে একটা ঘর ফাঁকা দিয়ে আবারও বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো ঘর। দুটো ঘরের নিচে বাঁ দিক থেকে না বাড়িয়ে কমিয়ে একটা ঘর তুলেছি, তারপরে একটা ফাঁকা দিয়েছি, তারপরে আবারও তিনটে ঘর crossstitch করে নিয়েছি। আবারও বাঁ দিক থেকে সমান রেখে নিচের দিকে চারটে ঘর crossstitch করেছি। এবার বাঁ দিকে একটা বাদ দিয়েছি আর ডান দিকে একটা বাদ দিয়ে দুটো ঘর crossstitch করেছি। তার নিচে বাঁ দিক থেকে একটা ঘর crossstitch করে নিয়েছি।
এই পাতাটাও তৈরি হয়ে গেল। এবার এখানে যে একটা ঘর crossstitch আছে সেখান থেকে দুটো ঘর বাদ দিয়ে চারটে ঘর crossstitch করেছি। চারটে ঘরের ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে আর ডান দিকে দুটো বাড়িয়ে সাতটা ঘর crossstitch করেছি। আবারও সাতটা ঘরের ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর তুলেছি, দুটো ঘর ফাঁকা দিয়েছি, তারপরে আবারও দুটো ঘর তুলেছি। দুটো ঘরের ওপরে আবারও ডান দিকে একটা ফাঁকা দিয়ে আর বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর তুলে নিয়েছি। তারপরে দুটো ঘর ফাঁকা দিয়ে দুটো ঘর তুলেছি, বাঁ দিকে একটা বাড়িয়ে। এরপরে বাঁ দিকে একটা কমিয়ে আর ডান দিকে একটা কমিয়ে মোট পাঁচটা ঘর তুলেছি। এ পাতাটাও তৈরি হয়ে গেল। এবার এখানে আছে যে দুটো crossstitch, সেখানে কোণ বরাবর একটা, তার মাথায় একটা ঘর তুলে নিয়েছি, তার উপরে তুলে নিয়েছি তিনটে ঘর, বাঁ দিক থেকে দুটো বাড়িয়ে, ডান দিক থেকে আবারও একটা একটা crossstitch করে নিয়ে পরের লাইনে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো crossstitch, তার উপরে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো crossstitch, তার ওপরে শেষের লাইনে বাঁ দিকে তিনটে বাড়িয়ে চারটে ঘর তুলেছি। এদিকে দুটো ঘরের ওপরে আবারও বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো ঘর, আবারও বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর তুলে নিয়েছি আর একটা করে ঘর মাঝখানে ফাঁকা দিয়েছি। তারপরের লাইনেও একটা ঘর ফাঁকা দিয়ে দুটো ঘর, আবার একটা ঘর ফাঁকা দিয়ে একটা ঘর crossstitch করেছি। এভাবে করে পাতার ডিজাইনটা তৈরি হয়ে গেল। এবার এখানে গোলাপের ডিজাইনটা তৈরি করে নেব। পাতার ওপরে ডালের এখান থেকে একটা গোলাপ crossstitch করে নিয়েছি। এখানে অরেঞ্জ কালারের উল দিয়ে গোলাপটাকে crossstitch করেছি। এখানে যে সবুজ কালারের একটা crossstitch আছে এখান থেকে গোলাপটাকে শুরু করেছি। গোলাপি কালার উল দিয়ে প্রথমে এই যে কোণ বরাবর crossstitch করে নিয়েছি চারটে। চারটে ঘরের পরে একটা ফাঁকা দিয়ে আবারও তিনটে। এদিকে চারটে ঘরের বাঁ দিক থেকে দুটো ঘর বাড়িয়ে crossstitch করে নিয়েছি আর এদিক থেকে একটা ঘর কমিয়ে পাঁচটা ঘর crossstitch হয়েছে। তার উপরে বাঁ দিকে একটা বাড়িয়ে crossstitch হয়েছে ছটা, ডান দিকে কোনো ঘর বাড়েও নি কমেও নি। তারপরে আবারও বাঁ দিকে ঘর বাড়েনি কমেনি, ডান দিকে একটা কমিয়ে পাঁচটা ঘর crossstitch হয়েছে আর তার উপরে ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে একটা ঘর crossstitch করে নিয়েছি। এরপরে একটা ঘরের কোণ বরাবর বাঁ দিক থেকে crossstitch করে নিয়েছি পাঁচটা।
বাঁ দিকে একটা বাড়িয়ে আর ডান দিকে একটা কমিয়ে পাঁচটা ঘরই crossstitch করতে হবে। তার উপরে বাঁ দিকে না বাড়িয়ে কমিয়ে ডান দিকে একটা কমিয়ে চারটে ঘর তুলেছি, বাঁ দিকে একটা কমিয়ে তিনটে ঘর তুলেছি, ডান দিকে কোনো ঘর বাড়েনি কমেনি। তার উপরেও একইভাবে বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে ঘর, তার মাথায় চারটে ঘরই crossstitch হয়েছে। ডান দিকে বাঁ দিকে কোনো ঘর বাড়েনি কমেনি। শেষের দিকে আছে বাঁ দিকে একটা ডান দিকে একটা কমিয়ে দুটো ঘর crossstitch. এখানে দু নম্বর লাইনে শেষের দিক থেকে ডান দিকে কোণ বরাবর একটা ঘর crossstitch হয়েছে আর বাঁ দিকে একটা ঘর ফাঁকা। তার উপরে বাঁ দিক থেকে দুটো ঘর crossstitch হয়েছে, তার উপরে তিনটে ঘর, আর তার উপরে বাঁ দিকে একটা কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর crossstitch হয়েছে। তিনটে ঘরের নিচে কোণ বরাবর চারটে ঘর তুলেছি, তার নিচে একটা ফাঁকা দিয়ে আবারও crossstitch হয়েছে চারটে, তার নিচেও বাঁ দিকে একটা কমিয়ে crossstitch হয়েছে এখানে আটটা ঘর, তার নিচে বাঁ দিকে একটা কমিয়ে আর এদিকে একটা ঘর তুলেছি, আর তার নিচে একটা বাড়িয়ে crossstitch হয়েছে ছটা, ছটার নিচে তিনটে আর তার নিচে দুটো ঘর, দুটো ঘরের মাঝে একটা ফাঁকা দিয়ে তিনটে ঘর তুলেছি, তিনটে ঘরের কোণ বরাবর দুটো ঘর তুলেছি আর তার মাথায় একটা ঘর, আর এখানে কোণ বরাবর দুটো ঘর crossstitch হয়েছে। এবার এদিক থেকে এখানে যে একটা ঘর আছে সেখানে একটা ঘর ফাঁকা দিয়ে চারটে ঘর তুলেছি, তার উপরে বাঁ দিকে ডান দিকে একটা করে বাড়িয়ে ছটা ঘর তুলেছি, তার উপরে আবারও বাঁ দিকে আর ডান দিকে একটা করে বাড়িয়ে আটটা ঘর crossstitch করেছি, তার উপরেও বাঁ দিকে আর ডান দিকে একটা বাড়িয়ে দশটা ঘর তুলেছি। আর এখানে দুটো ঘর crossstitch আছে, তার মাঝে একটা ফাঁকা দিয়ে তিনটে ঘর, আবার দুটো ফাঁকা দিয়ে দুটো ঘর, তার উপরে ডান দিক থেকে একটা একটা করে দু লাইন crossstitch আছে। এখানে যে চারটে ঘর তুলেছি অরেঞ্জ কালারের উল দিয়ে, তার পাশে একটা ঘর ফাঁকা দিয়ে তিনটে ঘর, তারপরে বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, মধ্যেখানে ফাঁকা দিয়ে একটা, আর তার উপরে বাঁ দিকে বাড়েনি কমেনি crossstitch হয়েছে এক দুই তিন চার পাঁচ ছটা, তার উপরে দুটো ফাঁকা দিয়ে বাঁ দিক থেকে চারটে ঘর, তার উপরে বাঁ দিকে একটা ফাঁকা দিয়ে দুটো ঘর crossstitch হয়েছে, তারপরে একটা ফাঁকা, তারপরে একটা ঘর তুলেছি, একটা ঘরের ওপরে আবার বাঁ দিকে আর ডান দিকে একটা করে বাড়িয়ে তিনটে ঘর তুলেছি, তার মাথায় তিনটে ঘর তুলেছি, আর তার মাথাতেও ডান দিক থেকে দুটো ঘর তুলেছি, আর তারপরে বাঁ দিক থেকে তুলেছি একটা ঘর। এভাবে করে গোলাপের ডিজাইনটা তৈরি হয়ে গেল।
ছোট গোলাপ আর পাতার crossstitch করে নিয়ে তারপর এদিকে আরও কিছুটা অংশ পাতার crossstitch করেছি আর একটা বড় গোলাপ crossstitch করে নিয়েছি। আর এখানে যে ছোট গোলাপটা আছে সেখানে এদিকগুলো গোলাপি কালারের উল দিয়ে crossstitch করে নিয়েছি আর কিছুটা অংশ হলুদ কালারের উল দিয়ে crossstitch করেছি। এখানে যে অরেঞ্জ কালারের উল আছে তার নিচে নিচে থেকে crossstitch করে নিয়েছি তিনটে, ছটা, দুয়ে আটটা, আটটার পরে দুটো, তারপরে দুটো, তারপরে দুটো দুটো, তারপরে দুটো, তারপরে একটা একটা, তারপরে একটা, তারপরে বাঁ দিক থেকে একটা বাড়িয়ে দুটো। আর এর ভিতরে যে ফাঁকা ঘরগুলো ছিল সেগুলো গোলাপি কালারের উল দিয়ে crossstitch করে নিয়েছি। যেখানে একটা একটা একটা, তারপরে চারটে, কোণ বরাবর একটা, কোণ বরাবর দুটো, তার মাথায় একটা, আবারও কোণ বরাবর একটা একটা, এভাবে করে দুই তিন চারটে, তারপরে দুটো, তারপরে দুটো, তার মাথায় দুটো, আবারও তার মাথায় তিনটে, এখানে আছে চারটে, তার মাথায় চারটে, এদিক থেকে নিচের দিকে কোণ বরাবর একটা একটা, তারপরে তিনটে, তারপরে একটা, তারপরে একটা একটা, তারপরে দুটো, তারপরে একটা একটা, তারপরে একটা, তারপরে আছে পাঁচটা, তারপরে একটা একটা, তারপরে আবার নিচের দিকে কোণ বরাবর একটা, আবার দুটো। এদিকেও আছে তেমনি একটা একটা একটা, তারপরে এক দুই তিন চার, তারপরে একটা। এদিকে হলুদ কালারের crossstitch করে নিয়েছি কোণ বরাবর তিনটে, এদিকে একটা, এদিকে একটা, এদিকে দুটো, এখানে দুটো আর এখানে তিনটে। এই ঘরগুলো ফাঁকা ছিল, এই ঘরগুলো ফাঁকা ঘরের মধ্যে হলুদ রঙের উল দিয়ে crossstitch করে দিলেই হয়ে যাবে। এভাবে করে ছোট গোলাপটা তৈরি হয়ে গেল। এদিকে চারটে ঘর যে আছে crossstitch, তার নিচে দুটো সবুজ রঙের crossstitch করে নিয়েছি, আর তার উপরে একটা বাড়িয়ে ডান দিকে তিনটে, তারপরে বাঁ দিকে একটা কমিয়ে দুটো, আবারও বাঁ দিকে কমিয়ে একটা আর ডান দিকে দুটো বাড়িয়ে তিনটে, তার নিচে বাঁ দিকে একটা ঘর বাদ দিয়ে দুটো, তার নিচে একটা আর কোণ বরাবর একটা, তার ওপরে তিনটের ওপরে বাঁ দিকে দুটো কমিয়ে দুটো, আবার তার নিচে দুটো, বাঁ দিকে একটা ঘর ফাঁকা দিয়ে, তার উপরে বাঁ দিকে একটা ঘর ফাঁকা দিয়ে দুটো, আবার কোণ বরাবর দুটো, একটা, কোণ বরাবর একটা, কোণ বরাবর তিনটে, তারপরে মাথায় একটা, আবার কোণ বরাবর একটা একটা সবুজ রঙের crossstitch, তারপরে ডান দিকে থেকে বাঁ দিকে একটা কমিয়ে ফাঁকা দিয়ে চারটে ঘর তুলে নিয়েছি, তার ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে crossstitch করেছি তিনটে, ছটা, সাতটা, সাতটার ওপরে ডান দিকে একটা কমিয়ে দুটো ঘর তুলেছি, দুটো ঘর ফাঁকা দিয়ে আবার তিনটে ঘর তুলেছি। তিনটে ঘরের ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো ঘর, দুটো ফাঁকা দিয়ে আবারও তিনটে ঘর, তিনটে ঘরের ওপরে বাঁ দিক ডান দিক একটা করে বাদ দিয়ে পাঁচটা ঘর crossstitch করে নিয়েছি। এভাবে করে ডাল পাতাটা তৈরি হয়ে গেল। এবার বড় গোলাপ ফুলটা crossstitch করে নিয়েছি। প্রথমে গোলাপি কালার উলের crossstitch দেখাচ্ছি। এখানে প্রথমে দুটো গোলাপি কালারের crossstitch, তারপরে লাল কালারের দুটো, তারপরে আবার গোলাপি কালারের দুটো crossstitch. তার উপরে গোলাপি কালারের crossstitch করে নিয়েছি আটটা, আটটার ওপরে crossstitch করেছি দুদিকে দুটো বাড়িয়ে দশটা, এভাবে করে দু লাইন দশটা। তার উপরে crossstitch করেছি গোলাপি কালারের চারটে, লাল কালারের একটা, আর crossstitch করেছি গোলাপি কালারের পাঁচটা। তার উপরে বাঁ দিক থেকে তিনটে গোলাপি কালার আর বাঁ দিক থেকে একটা কমিয়ে গোলাপি কালার দুটো, রেড কালার একটা একটা, তারপরে গোলাপি কালার আছে পাঁচটা, তার উপরে গোলাপি কালার চারটে। এবার গোলাপি কালার এদিকে আছে তিনটে, তারপরে দুটো বাড়িয়ে পাঁচটা, পাঁচটা দু লাইন, তারপরে আছে ডান দিকে একটা কমিয়ে চারটে, ডান দিকে বাঁ দিকে একটা করে বাড়িয়ে ছটা, আর ডান দিক বাঁ দিকে একটা করে বাড়িয়ে আটটা। এর ওপরে crossstitch আছে ডান দিক থেকে গোলাপি কালার চারটে, ডান দিক থেকে গোলাপি কালার তিনটে আর দুটো। তারপরে crossstitch আছে এখানে দুটো, তারপরে আছে পাঁচটা, তারপরে crossstitch আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা, চোদ্দোটার নিচে crossstitch আছে দুটো কমিয়ে এখানে পাঁচটা, তার নিচে তিনটে। চোদ্দোটার ওপরে crossstitch আছে বাঁ দিক থেকে সাতটা, তার ওপরে আছে crossstitch পাঁচটা, তার ওপরে চারটে, তার ওপরে একটা। এখানে crossstitch আছে চোদ্দোটার ওপরে ডান দিক থেকে crossstitch আছে এক দুই তিন চার পাঁচটা, তারপরেও আছে পাঁচটা, তারপরে চারটে তিনটে একটা। এরপরে crossstitch আছে এদিকে গোলাপি কালারের পাঁচটা, তারপরে আছে তিনটে ছটা নটা, তারপরে crossstitch আছে তিনটে ছটা আটটা, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তারপরে চারটে, তারপরে একটা। এদিকেও তেমনি আছে দুটো, তারপরে আছে চারটে, তারপরে আছে পাঁচটা, চারটে, তিনটে। এদিকে গোলাপি কালারের উল দিয়ে আছে একটা, তারপর বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, তারপরে দুটো, তারপরে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, আবারও ডান দিকে একটা বাড়িয়ে চারটে, এভাবে করে তিন লাইন চারটে করে আছে।
এদিকে আছে একটা, তারপর বাঁদিকে দুটো বাড়িয়ে তিনটে, বাঁদিকে একটা বাড়িয়ে চারটে, বাঁদিকে দুটো বাড়িয়ে crossstitch আছে এখানে তিনটে, ছটা, নটা, এগারোটা। এগারোটার ওপরে ডান দিক থেকে আছে চারটে, ডান দিক থেকে তিনটে, তারপরেও ডান দিক থেকে তিনটে ঘর, তারপরে চারটে, তারপরে চারটে, তারপরে দুটো। এরপরে আছে crossstitch বাঁ দিক থেকে গোলাপি কালারের ছটা, আবারও আছে ছটা, আর এদিকে বাঁ দিকে দুটো। তারপরে এদিকে গোলাপি কালার আছে চারটে, পাঁচটা, তারপরে বাঁ দিক থেকে চারটে, বাঁ দিকে একটা কমিয়ে তিনটে, বাঁ দিকে একটা কমিয়ে দুটো, আর বাঁ দিকে একটা কমিয়ে একটা। এবার মধ্যেখানে এখানে তিনটে আছে crossstitch, তারপরে আছে ছটা, তারপরে আছে চারটে, তারপরে crossstitch আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশটার ওপরে তিনটে তিনটে তিনটে, তিন লাইনই তিনটে করে, তার উপরে বাঁদিকে একটা কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, বাঁদিকে একটা কমিয়ে দুটো, আর বাঁদিক সমান রেখে crossstitch আছে ছটা, ছটার নিচে কোণ বরাবর একটা, আবার দুটো, তিনটে, চারটে, আবারও তিনটে। এবার হলুদ কালারের crossstitch আছে এখানে মোট এক দুই তিন চার পাঁচ, তারপরে তিনটে বাঁদিক থেকে দুটো, তারপরে বাঁদিক থেকে একটা, তারপরে মাথায় চারটে, তার নিচে দুটো, একটা একটা, আর মধ্যেখানটা গোলাপি কালারের crossstitch আছে একটা দুটো একটা। এভাবে করে গোলাপি কালারের উল দিয়ে ক্রস স্টিচটা দেখানো হয়ে গেল ভিতরের অংশটা। এবার বাইরে লাল কালারের আর ভিতরেও লাল কালারের ক্রস স্টিচটা দেখাচ্ছি। এখানে যে ডাল পাতাটা আছে সবুজ কালারের, তার নিচ থেকে তুলতে হবে দুটো প্রথমে, তারপরে কোণ বরাবর একটা বাঁ দিকে, আবার ডান দিকে কোণ বরাবর তিনটে, আবার নিচে ডান দিকে কোণ বরাবর আছে ছটা, তার নিচে ডান দিকে কোণ বরাবর আছে একটা একটা, তারপরে আবার কোণ বরাবর একটা একটা, আবারও কোণ বরাবর এক দুই, দুটোর ওপরে কোণ বরাবর এক দুই, আবার নিচের দিকে কোণ বরাবর করে এক দুই, আবারও কোণ বরাবর করে একটা একটা, তার উপরে একটা কোণ বরাবর, এভাবে করে, আর নিচের দিকে আবার দুটো, তার নিচের দিকে পরপর তিনটে, তারপরে কোণ বরাবর একটা ঘর, তার উপরে একটা একটা, এক লাইনে তিনটে, তারপরে ওপরের দিকে ডান দিকে crossstitch একটা একটা একটা, তিনটে পরপর, তার ওপরে মাথায় দুটো, আবার ডান দিক থেকে একটা একটা, আবারও বাঁ দিক থেকে তিনটে, তার নিচে দুটো দুটো, তার কোণ বরাবর crossstitch আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা, বারোটার নিচে একটা একটা কোণ বরাবর, তার নিচে তিন নম্বর থেকে একটা একটা কোণ বরাবর একটা, এদিকেও তেমনি পাঁচ নম্বর থেকে একটা একটা, তার কোণ বরাবর এক দুই তিনটে।
এবার বারোটার ওপরে যে আছে বা ডান দিকে দুটো বাদ দিয়ে তিনটে, তারপরে একটা, আর বাঁ দিকে একটা বাদ দিয়ে তিনটে, দুটো। আর এদিকে crossstitch করে নিয়েছি দুটো দুটো তিনটে যে আছে তার উপরে একটা, তারপরে একটা একটা একটা, তারপরে দুটো, তারপরে একটা করে কোণ বরাবর এক দুই, তারপরে দুটো, তারপরে একটা একটা, তারপরে এক দুই তিন। এদিকে দুটোর পরে কোণ বরাবর আছে এক দুই তিন চারটে, তার কোন কোণ বরাবর একটা, তারপরে দুটো, তারপরে একটা, তার কোণ বরাবর এক দুই তিন চার পাঁচ ছয়, আর এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পরপর কোণ বরাবর হবে। এর ওপরে একটা একটা, তারপরে দুটো, তারপরে একটা একটা, তারপরে একটা, তারপরে আবার দুটো দুটো দুটো, এদিকেও একটা দুটো একটা, এদিকে আবার একটা বাদ দিয়ে এক দুই তিন, তিনটের একটা ফাঁক দিয়ে দুটো, আবার আছে এখানে চারটে, তার নিচে এক দুই তিন চারটে, তার কোণ বরাবর একটা, এদিকে একটা ফাঁক দিয়ে দুটো, এখানে আবার একটা একটা একটা, আবার এখানে একটা ফাঁক দিয়ে দুটো, এদিকে আছে একটা একটা একটা, আবার একটা একটা একটা, সব কোণ বরাবর এগুলো। তারপরে আছে চারটে, তার উপরে দুটো একটা, তারপরে আবার দুটো, তারপরে এক এক, তারপরে আবার একটা একটা, তারপরে এক দুই তিনটে, তার নিচে একটা, এখানে এক দুই তিন চার পাঁচটা কোণ বরাবর, আবার নিচের দিকে আছে এক দুই তিন চার। তৈরি হয়ে গেল গোলাপ ফুল পাতা ডিজাইনের সুন্দর একটা আসন crossstitch দিয়ে। আশা করি আজকের এই ডিজাইনটা আপনাদের খুবই ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ডিজাইনের আসন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।